এবারও একটি সুন্দর জমি সহ বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই বাড়িটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড। আমার বাম পাশ দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পঞ্চাশ মিটার গেলে কিন্তু সে বাড়িটির অবস্থা। বাড়িটি খুবই সুন্দর, কলমের বাড়ি, দুইতলা ফাউন্ডেশনের। আর এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা। তো চলুন আমরা বাড়ির উপরে যে বাড়িটির অংশগুলো দেখি। আমি এখন বাড়িটির সামনে অবস্থান করছি এবং বাড়িটির ওপরে। এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট করে একটি বাড়ি। এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা। এখানে জায়গার পরিমাণ আছে তিন কাঠা এবং দুইতলা কলমের বাড়ি, মানে একতলা কমপ্লিট করা আছে, দুইতলা করতে পারবেন। টিউবওয়েল আছে, আপনি টিউবওয়েলটি ইউজ করতে পারবেন। এই বিল্ডিং বাড়ি ছাড়াও এখানে কিন্তু একটি ওয়াশরুম আছে, একটি ডাইনিং ঘর আছে এবং একটি মাটির চুলার ব্যবস্থা করা আছে। এই বিল্ডিংটি ছাড়াও, মানে আপনি যদি চান যে আপনি বিল্ডিং এর মধ্যে রান্না করবেন না, আপনি মাটির চুলাতে রান্না করবেন, সেটাও কিন্তু করতে পারছেন এখানে, সেটা খুব সহজে। এবং এখানে কিন্তু পেছন সাইডে আরেকটা গেট করা আছে। আপনি আপনার জায়গা যদি পেছনে রাখতে পারেন তো আপনি এটা দিয়ে আউট হতে পারবেন, বা একটি পুকুরও করে নিতে পারবেন। তাহলে বাসার সঙ্গে একটি পুকুর থাকলে একটা গ্রাম্য ফিল পাবেন। আমাদের দর্শক, এখানে রুমের পরিমাণ আছে হচ্ছে পাঁচটা, মানে পাঁচটা বেডরুম। আপনি কিন্তু এই বাড়িতে পাঁচটা বেডরুম পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে তিনটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, দুইটা অ্যাটাচড এবং একটি হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর বাকিগুলো আছে হচ্ছে অ্যাটাচড অবস্থায়। আর ওয়াশরুমগুলো কিন্তু খুব সুন্দর টাইলস করে কমপ্লিট করা আছে। আর বাড়ি কিন্তু পুরো প্লাস্টার করে, পুরো দরজা জানালা কিন্তু কাঠের। আপনি কিন্তু চাইলে এখানে আলাদা আলাদা করে রুম ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু অলরেডি ভাড়া চলতেছে, এখানে কিন্তু আপনি পার রুম হিসেবে এখানে ভাড়া দিতে পারবেন। এটা কিন্তু কুষ্টিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এখানে কিন্তু রুমগুলো বেশ প্রশস্ত। হ্যাঁ, আপনি এখানে খুব সুন্দর করে ভাড়া দিয়ে কিন্তু এটা আপনি লাভবান হতে পারবেন। আর বিল্ডিংটা একদম পুরো কমপ্লিট অবস্থায় আছে। এটা কিন্তু কলমের বাড়ি, এটা কিন্তু কলমের বাড়ি। আর সিঁড়িগুলো দেখছেন, সিঁড়িগুলো বেশ প্রশস্ত। আমি এখন অবস্থান করছি বিল্ডিংটা ছাদের উপর। এখানে কিন্তু আপনি বিল্ডিংটা দুইতলা করতে পারবেন খুব সহজে। সম্মানিত দর্শক, এখানে কিন্তু আপনারা রড বের করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা আবার উপরতলা করার জন্য এখানে কিন্তু রড বের করা আছে, আপনি চাইলে কিন্তু এটা দুইতলা করতে পারবেন। এই জমিটার অবস্থান হচ্ছে কুষ্টিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। আর এটা আরও সহজে যদি বলি, কুষ্টিয়া যে আকাবা নার্সারি, আকাবা যে বিখ্যাত জুগিয়া যে নার্সারিটি রয়েছে, সেই নার্সারির পাশেই কিন্তু এই বাড়িটির অবস্থান। তো সম্মানিত দর্শক, এই বাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনারা যদি ক্রয় করতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে খুব সহজে ক্রয় করতে পারবেন। আর এই সব প্যাকেজ সহ এই জমিটির মূল্য হচ্ছে মাত্র আটত্রিশ লক্ষ টাকা। মাত্র আটত্রিশ লক্ষ টাকায় আপনি এই জমিটি বাড়ি সহ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড। তো সম্মানিত দর্শক, এটি যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে খুব সহজে কিন্তু এই জমিটি ক্রয় করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জমি নিয়ে, বাড়ি নিয়ে আপনার সামনে আবার হাজির হবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।